কেমন আছো বন্ধুগণে?
ও বাবু রে, আচ্ছা ঠিক আছে, চৌকির দোকানে আমি বলে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি।
ভালো আছে তো? আজকের বৌদি ভাই চলে এসেছে একটা নতুন খেলা নিয়ে, তোমরা প্লিজ দেখতে থাকো খেলাটাকে।
রাখো।
অবশ্যই বৌদি ভাই আজকে লুডো খেলে দেখাবে তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটে রাউন্ডে খেলা হবে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড। এদিকে নিয়ে নিচ্ছে ক্রিম কেক, আর ওদিকে নিচে টপ বিস্কুট।
ও দাগবি।
এই যে বৌদি ভাই, এই যে দেখো লুডুর কোড়া, লুডুর ছক্কা নিয়েছে। লুডুর ছক্কার মধ্যে দুটো জিনিস সব রেখেছে, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে ছক্কা। নিয়ে নিয়েছে কুট, দড়ি, তেরি আর চোখ। বৌদি ভাই খেলা স্টার্ট করছে, তোমরা দেখতে থাকো।
আজকে 18% ট্যাক্স
কাকিমা প্রথমে চালবে, কাকিমা চালু করো খেলাটা।
2 লাখ টাকা, 82,000 টাকার মাল।
প্রথম রাউন্ডের খেলা চলছে। চোখ, কাকিমা প্রথম রাউন্ডে চোখ পড়ে গেছে। এই যে কাকিমাকে চারটে ক্রিম কেক দিয়ে দিলাম, এদিকে চারটে টপ বিস্কুট এদিকে নিয়ে নেবো দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য। আমি সাজিয়ে নিচ্ছি। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। আমার একটা দড়ি পড়েছে, আমি যে দুটো ক্রিম কেক নিয়ে নিলাম, কাকিমার কিছু পড়েনি। আমার পুট পড়েছে, এই যে একটা টপ বিস্কুট নিয়ে নিলাম ক্রিম কেক। কাকিমার চোখ পড়েছে, কাকিমাকে চারটে দিতে হবে।
হুম।
পড়ছে আমার কোলে, কোলে আমার কোলে,
কোথায় এই তো না কি এই তো কোথায়?
কিছু পড়েনি।
হ্যালো,
দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, কাকিমা তেরি পড়ছে। দেখো কাকিমা কিন্তু দ্বিতীয় রাউন্ডে জিতে গেছে, আমি কিন্তু হেরে গেছি।
আমি তো তোমাকে ফোনটা দে।
এটা তৃতীয় রাউন্ডের খেলা চলবে বা লাস্ট রাউন্ডের খেলা চলছে, তোমরা প্লিজ দেখতে থাকো।
আচ্ছা আচ্ছা, আমি যাই।
আমার কিছু পড়েনি, এটা লাস্ট রাউন্ডের খেলা। তেরি চলবে,
চোখটা পড়ছিল রে, গড়ি গড়ি বেড়াচ্ছে।
দড়ি পড়েছে,
ওটা কত হাল্লা হয়ে আছে মানে।
দড়ি পড়েছে। দেখো তেরি পড়ে গেছে। লাস্ট রাউন্ডে আমি জয়ী হয়েছি। কেমন লাগলো খেলাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমার ভিডিওটা আমি শেষ।